ঈদুল আজহা উপলক্ষে ডাবল স্পিড এয়ারেটরে ধামাকা অফার। সম্পূর্ণ চায়না থেকে আমদানি করা এই এয়ারেটর তামার কয়েল বিশিষ্ট 2 হর্স মোটর দিয়ে তৈরি। এই এয়ারেটর আমাদের নিজস্ব শ্রমিক দিয়ে ফিটিং করে আপনার সংশ্লিষ্ট ঘের বা পুকুরে আমরা স্থাপন করে দেবো। সাধারণত যাদের 10 বিঘার ওপরে জমি, তারা কিন্তু এই ডাবল স্পিড এয়ারেটর ব্যবহার করে থাকেন। আমাদের কিন্তু আছে নিজস্ব পরিবহন ব্যবস্থা। আজকে এই মেশিনটি কিনেছেন সাতক্ষীরা যশোর জেলার বগা এলাকার এই ভাই। দর্শক, আপনারা যদি দেখেন এই ডাবল স্পিড এয়ারেটর ব্যবহার করার কারণে তার 11 বিঘা জমির পানি কিন্তু প্রচণ্ড পরিমাণ ঢেউ এবং আন্দোলিত হচ্ছে। আমরা তার কাছে কথা বলেছিলাম, তিনি কিন্তু আমাদের জানিয়েছে যে তিনি এই 11 বিঘা জমিতে কিন্তু পাবদা মাছ চাষাবাদ করেছেন এবং প্রায় 8 লক্ষ পাবদা মাছ কিন্তু এই 11 বিঘা জায়গায় তিনি ছেড়েছেন। অর্থাৎ পানির সমপরিমাণ মাছ বললেও কিন্তু ভুল হবে না। এই ডাবল স্পিড এয়ারেটর লাগানোর আগে কিন্তু তার ওই যে পানির মাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে খাবি খাচ্ছিল বা গাবাচ্ছিল এবং অনেক কিন্তু মাছ কিন্তু মারা যাচ্ছিল। দর্শক দেখেন, দূর থেকে দেখলেও এই অ্যারেটার ব্যবহার করার কারণে কী পরিমাণ ঢেউ তার ঘেরে বা পুকুরে হচ্ছে। তো এখন তার পুকুর বা এই যে ঘেরের মাছ কিন্তু গাবানো কিন্তু ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। তিনি এখন খুবই খুশি এবং আমাদের এই অ্যারেটার ব্যবহার করার কারণে এই উপকারটা ধরেছে। ধন্যবাদ সকলকে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।